কুষ্টিয়া সিভিল সার্জন কার্যালয়ের বহু আলোচিত নিয়োগ বাণিজ্যের প্রতিবাদে এবং দুর্নীতিবাজদেরও শাস্তির দাবিতে চব্বিশ ঘণ্টার আল্টিমেটামের ধারাবাহিকতায় বৃহস্পতিবার দুপুর সাড়ে তিনটায় সময় ডিসি কোর্ট চত্বরে বিক্ষোভ ও দুর্নীতিবাজ কর্মকর্তাদের প্রতীকী এ সময় তারা ঘটনায় জড়িত দুর্নীতিবাজ কর্মকর্তাদের নাম প্রকাশ করে তাদের চাকরিচ্যুতির দাবিসহ প্রতীকী জুতা নিক্ষেপ প্রদর্শন করেন। বিক্ষোভ কর্মসূচিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সদস্য সচিব মুস্তাফিজুর রহমান, সুলতান মারুফ তালহা, আলী মুজাহিদ সহ ছাত্র জনতা উপস্থিত ছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সদস্য সচিব মুস্তাফিজুর রহমান বলেন, এই আলোচিত নিয়োগ বাণিজ্যের সাথে যারা জড়িত দ্রুত তাদের বিচারের আওতায় নিয়ে আসতে হবে। সেটা যদি না হয়, আমাদের কাছেও এর তালিকা রয়েছে। আজ প্রতীকী জুতা নিক্ষেপ কর্মসূচি পালন করা হয়েছে, আগামীতে আসল দুর্নীতিবাজদের নিয়ে এসে জুতা নিক্ষেপ কর্মসূচি পালন করা হবে। সেই দুর্নীতিবাজ যদি জেলা প্রশাসকও হয়, তার বিরুদ্ধেও একই ধরনের ব্যবস্থা গ্রহণ করা হবে। এ সময় বক্তারা বলেন, কারা কারা এই নিয়োগের সাথে জড়িত আমাদের কাছে সকল তথ্য আছে। আমরা সেই তথ্য দুর্নীতি দমন কমিশনে জমা দিয়েছি। আমরা চাই এই দুর্নীতিবাজদের নাম জনসম্মুখে প্রকাশ করা হোক এবং যারা প্রমাণিতভাবে দোষী সাব্যস্ত হবে তাদেরকে অবিলম্বে চাকরিচ্যুত করা হোক।
আজকের এই কর্মসূচিটি ছিল মূলত প্রতীকী, যেখানে দুর্নীতি প্রতীয়মান হয়েছে, রাষ্ট্র দুর্নীতি চিহ্নিত করেছে এবং রাষ্ট্রই বিচার করবে, রাষ্ট্রই বিচার করবে। আমরা রাষ্ট্রকে thanks জানাতে এসেছি, রাষ্ট্রকে আমরা ধন্যবাদ জানাতে এসেছি যে রাষ্ট্রের একটা শুভ বুদ্ধির উদয় হয়েছে, দুর্নীতিকে ধ্বংস করার যে কার্যক্রম, যে কারিকুলাম দুদক শুরু করেছে এবং সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট শুরু করেছে, এই কার্যক্রম অব্যাহত থাকবে। এবং আমরা যদি ভবিষ্যতে দেখি এই ধরনের কার্যক্রম কোনো অফিসে সংগঠিত হচ্ছে, অর্থগ্রহণ হচ্ছে, জনদুর্ভোগ সৃষ্টি হচ্ছে, মানুষকে ভোগান্তি দেওয়া হচ্ছে, তাহলে আমরা সেখানে সুষ্ঠু তদন্তের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আমরা অবহিত করব এবং আমরা জন আন্দোলন গড়ে তুলব, মানুষের পক্ষে থেকে আমরা এই আন্দোলন গড়ে তুলব ইনশাল্লাহ।
আপনাদের আজকে যে মেসেজটা আমরা দিতে চাই, আমাদের দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স আমরা দেখাবো।
ঠিক।
এবং আমরা আমাদেরকে কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন দিকে বেশ কিছু চ্যানেলের মাধ্যমে তারা হুমকি দেওয়ার চেষ্টা করেছে দুর্নীতিবাজরা, কিন্তু আপনারা দেখছেন আজ পর্যন্ত, এখন পর্যন্ত আমরা থেমে যাইনি, সামনের দিনেও ইনশাল্লাহ থামবো না আনটিল Bangladesh এ দুর্নীতি শেষ না হওয়া পর্যন্ত। এটা শুধু কুষ্টিয়ার জন্য না, এটা সারা Bangladesh এর দুর্নীতিবাজদের জন্য মেসেজ এবং সারা Bangladesh এর সংগ্রামী দেশপ্রেমিক ভাই বোনদের জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আপনারাও আমাদের কাতারে সামিল হন।
গত চব্বিশ তারিখ থেকে আমাদের মেসেজ ক্লিয়ার ছিল যে এই পরীক্ষার দুর্নীতি হয়েছে, ঘুষ বাণিজ্য হয়েছে, সেই দিন থেকে আমরা তারপরের দিন আমরা হচ্ছে ওখানে ওই দিন আমরা গেটে তালা লাগিয়েছিলাম, পরের দিন আমরা কর্ম ঘেরাও কর্মসূচি করেছি। তারপরের দিন আমরা যখন তদন্ত কমিটি এসেছে তাদের সাথে আমরা কমিউনিকেশন করেছি এবং দুদকের সাথে আমরা বসেছি। আসলে আমাদের মেসেজটা একদম প্রথম দিন থেকেই ক্লিয়ার যে এই দুর্নীতি যে দুর্নীতির সাথে যারা জড়িত, প্রশ্ন ফাঁস হয়েছে, এটা আপনারা জেনেছেন দুদকের মাধ্যমে যে এটা আসলে তথ্য সত্যতা নিশ্চিত করা হয়েছে দুদকের মাধ্যমে। এখন আমাদের যে আজকে যে কর্মসূচি ছিল, এই কর্মসূচি হচ্ছে দুর্নীতিবাজ, চাঁদা চাঁদাবাজ যারা এই যে ঘুষখোর আছে তাদের বিরুদ্ধে এবং এখানে জুতা মারা যে কর্মসূচি ছিল, আসলে তাদের প্রতি একটা মেসেজ। এই মেসেজ যদি তারা না মানে, না শুনে, তাহলে আজকে যেখানে আমরা প্রতীকী ইয়ে করেছি পরবর্তী তাদের মুখ ওখানে থাকতে পারে। এই মেসেজটাই আমাদের মানে পিওর মেসেজ। এবং বিগত দিনে যেটা হয়েছে আমরা দেখেছি যে পাঁচ আগস্ট পরবর্তীতে দুর্নীতি ছয়লাভ হয়ে গেছে। শুধুমাত্র ওই সাংবাদিকদের মাধ্যমে আমাদের এই একটা হয়তো আমাদের সামনে এসেছে, কিন্তু প্রত্যেকটা দপ্তরে আমাদের কাছে অভিযোগ আছে এই সমস্ত কার্যক্রম চলছে। আমাদের যেহেতু কুষ্টিয়া জেলাকে কেন্দ্র করে এটা ঘটেছে, আমরা কুষ্টিয়ার ডিসি স্যারকে আমরা এটা অবহিত অবহিত করতে চাই যে এই জেলায় যতগুলো দপ্তর আছে প্রত্যেকটা দপ্তর যেন এই দুর্নীতি থেকে বের হয়ে আসে, না হলে প্রত্যেকটা দপ্তর আমরা ঘেরাও কর্মসূচি করব এবং এই দুর্নীতিবাজদের আস্তানা ভেঙে দেব। আর একটা বিষয় আমি সাংবাদিকদের মাধ্যমে জানাতে চাই, এই যে কর্মসূচি আমরা পালন করছি, এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে আমরা দাঁড়াচ্ছি, প্রথম দিন থেকে আমাদের পিছনে গুন্ডা বাহিনী লেলিয়ে দেওয়া হয়েছে, একের পর এক আমাদের কাছে ফোন আসছে, আমাদের নামে মামলা দেওয়ার চেষ্টা হচ্ছে শুধুমাত্র এই দুর্নীতির বিরুদ্ধে দাঁড়ানোর কারণে। আমি আরও একটা জিনিস বলতে চাই যে এই যে দুর্নীতি হয়েছে, এই দুর্নীতিগ্রস্ত অনেকের নাম আমাদের কাছে আছে, আমরা সেটা দুদককে হ্যান্ডওভার করেছি। এই নামগুলো যদি প্রকাশ না করা হয় তাহলে আমরা জনসম্মুখে এগুলো প্রকাশ করব। আমরা শুধু ওয়েট করছি, আইনের প্রতি শ্রদ্ধাশীল এই জন্য।
উল্লেখ্য, গত শুক্রবার চব্বিশ অক্টোবর কুষ্টিয়া সিভিল সার্জন কার্যালয়ের সাতটি পদের একশো পনেরোটি শূন্য পদে নিয়োগ পরীক্ষায় অংশ নেন ষোলো হাজার সাতশো উনআশি জন চাকরিপ্রার্থী। কিন্তু পরীক্ষার ভোরে কুষ্টিয়া শহরের একটি বাড়িতে পঁচিশ থেকে তিরিশ শিক্ষার্থীর রহস্যজনক প্রবেশ ও পরীক্ষার ঠিক আগ মুহূর্তে বের হয়ে আসার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভিডিওটি ভাইরাল হওয়ার পর নিয়োগ প্রক্রিয়াকে ঘিরে ব্যাপক বিতর্কের সৃষ্টি হয়। C T C News Canada.